কাঁদো না তোমরা দুজন, আবার ষষ্ঠীর দিন আসবি না, জামাই বাজারের দিন আসবি। আমাদের ষষ্ঠী নেই, আমি যাবো শ্বশুর বাড়ি। আমাদের ভিডিওতে ফেসবুকে মিলিয়নস ভিউজ গেছে। আছে মাটন, এখানটা ইলিশ মাছ,
তাল গাছে তাল নাই।
আমার
কাতলা মাছের মাথা দিয়ে হচ্ছে এখানে ডাল।
তোমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে এসো আবার বেড়াতে।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো ইন্ট্রো দিচ্ছি এখন, তার কারণ ভিডিও শুরু হয়েছে ইন্ট্রো ছাড়াই। তো জামাই বাজারের স্পেশাল ভিডিওতে কি কি থাকতে চলেছে ইন্টারেস্টিং, সেটা তো কিছুটা তোমরা হাইলাইটসে দেখে নিয়েছো, আর বাকিটা তোমরা দেখে নাও ভিডিওতে। তো চলো জামাই বাজারের ধামাকেদার ভিডিও স্টার্ট করা যাক।
ও বাবা, এ কি করে?
সকালে উঠেই কিন্তু তিন জামাই চলে গেছিল বাজারে মাছ মাংস আনার জন্য। আর এখানে সবচেয়ে হাসির বিষয় কোনটা বলো তো, যে তিনজন গেছে তিনজনের মধ্যে একজনও আমার তো মনে হয় না যে ঠিকঠাক করে মাছ জিনিসটা বুঝতে পারে। অ্যাকচুয়ালি মাছ বুঝে কেনাটা না অনেক টাফ ব্যাপার। তো যাই হোক, তিন জামাই মিলে যখন গেছে কিনে তো অবশ্যই আনবে।
হ্যালো, হ্যাঁ এখান থেকে নিয়ে নি। হ্যাঁ তো তাল গাছে তাল নাই
আমার ইয়েতে মাল নাই, আর বললাম না ড্যাশ ড্যাশ ড্যাশ, না বলবো না।
কি? হ্যাঁ কি বলো বলো। যাই হোক, কাকা এখন তাল কাটছে, তাল দেখো কাকার স্পেশাল তাল কাটাটা দেখো একটু। তাল গাছে তাল নাই। গাছ দিয়ে পারে কে?
আমি
বাস দিয়ে না আপনি ডাইরেক্ট উঠে যাও, ডাইরেক্ট উঠে যাও।
ডাইরেক্ট
তোমার বাড়ি কোথায়?
নবজীবন।
ও ঠিক আছে, কাকা খুব সুন্দরভাবে তাল কেটে দিচ্ছে। আসবা কাকার এই যে তাল খাবা, এই যে এই জায়গাটা অশোকনগর। নাম কি এই জায়গাটার? নাম কি কাকা?
এটা শিরপুর মোড়, শিরপুর মোড়।
হ্যাঁ, শিরপুর মোড়ে আসবা। এই যে কাকা এখানে সবসময় ভ্যান নিয়ে থাকে তাল খাওয়ার সময়। তাল গাছে তাল নাই, এইখানে কিছু নাই। কিনেবা কিনেবা
মাটন মাটন জামাই বাজার না,
কেন? কতটা কতটা নিচ্ছ?
দুই আড়াই কেজি তিন কেজি নেবো।
কোথা থেকে কোথা দিয়ে কোথা দিয়ে নিচ্ছ?
ওই সামনের লেগ, সামনের লেগ, পেছনের লেগ।
সামনে? হুম হুম, তারপরে
হ্যাঁ
চলতে চলতে
হ্যাঁ,
বন্ধু একটা জিনিস জানো আমরা কোথায় দাঁড়ায় রয়েছি? গেস করো তো, এনে একটা জিনিস হচ্ছে, আমরা তো খাসির দোকানে দাঁড়ায় রয়েছি, জিনিসটা কি বলো তো?
কি আবার
তুমি বলো, দুজনের একটা চ্যালেঞ্জ, বলো কি তাড়াতাড়ি, কে পারবা?
জানি না
খাসির দোকান থেকেই জিনিসটা চলছে, বলো তাড়াতাড়ি।
কি হচ্ছে,
এটা পোলট্রির দোকান বা কিছু হইতো তাহলে চলতো না, পোলট্রি মোলট্রি হইলে চলতো না জিনিসটা, কি বলো তাড়াতাড়ি।
বলতে পারবো না। খাসির দোকানে পাশে সোনার দোকান,
না তাড়াতাড়ি গেস গেস করো তাড়াতাড়ি, গেস তাড়াতাড়ি।
বলতে পারবো না। তুমি বলো, তুমি বলো।
খাসির দোকান থেকে এনে পাখা আছে, মুরগির দোকান হলে পাখা হইতো না কিন্তু, মানে তাই না?
আচ্ছা আচ্ছা, লজিক আছে, ঠিক ঠিক, চ্যালেঞ্জ হেরে গেছি, ঠিক, তুমি ঠিক বলেছো, লজিক আছে, ঠিক।
হ্যাঁ সত্যি এটা বাস্তব তো? হ্যাঁ হ্যাঁ তাই তো কাকা, ঠিক তো এটা?
মাটন কিন্তু বাড়ি নিয়ে আসার সাথে সাথে এখানে কাজবাজ শুরু হয়ে গেছে। তার কারণ কিন্তু অলরেডি ওরা বাজারে গেছিলো অনেক বেলাতে, এসেছে অনেক বেলাতে। যেহেতু আমাদের একটা বিকেলের প্ল্যান ছিল যে আমরা এক জায়গায় ঘুরতে যাব, যার জন্য কিন্তু তাড়াতাড়ি এসেই কাজ শুরু হয়ে গেছিলো।
জামাইরা তো জামাই বাজার করে বাড়িতে চলে এসেছে। কি কি নিয়ে এসেছে এবার আমি তোমাদের সেটা দেখাই। সবার ফার্স্ট যেটা এনেছে সেটা হলো খাসির মাংস। এখানে পিসগুলো যেহেতু অনেক বড় বড় করে দিয়েছিল, সুমিত এখানে ছোট ছোট করছে। এই সমস্ত জিনিসে সুমিত একদম এক্সপার্ট। খাসির মাংস আনা হয়েছে। আর এইখানে আনা হয়েছে ইলিশ মাছ,
তারপর আর এখানে হয়েছে মাছের মাথা।
আর এখানে কাতলা মাছের মাথা।
আমার মা এখানে রান্না বসিয়ে দিয়েছে।
মা রান্না বসিয়ে দিয়েছে। আমার মারে আবার ভিডিওতে না দেখালে হবে না, নিজে কেড়ে নিয়ে তারপরে ভিডিওতে আসবে। ও মা, তুমি তো এবছর ওই ভিডিও বানালে না।
কোন ভিডিও?
ও পূজা, সুমিত কি খেতে ভালোবাসে?
অনেক ভিউজ গেছিল।
সোনাই, তোরা কি খেতে ভালোবাসিস? বানালে না তো।
আমার ভিডিও তো ভিউজ যায়, তোমরা আমারে প্রমোশন দিবা না, তোমরা ইনকাম করবা, আমি ভিডিও ছাড়বো।
কি দেবো প্রমোশন তোমারে? এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর যেহেতু আমাদের ভিডিওতে ফেসবুকে মিলিয়নস ভিউজ গেছে, আমার গেছে, দিদির ফেসবুকে গেছে, এছাড়াও কিষানের ফেসবুকে, হ্যাঁ মিলিয়ন ভিউজ গেছে।
কি জামা শিফটের ভিডিও?
হ্যাঁ বোনেরও তো
সেখানে অনেক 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 কমেন্ট এসছে।
কিষানের গেছে।
আমার বাবা একজনকে কমেন্টে রিপ্লাই করে এসছে, সেটা আবার আনন্দ সহকারে সবাই বলছে আমি রিপ্লাই করেছি কমেন্টে। তো যাই হোক,
অনেক করছি একদম।
অনেকে রিপ্লাই করছে, তুমি এত সময় পাইলা কোথায়?
ওই হসপিটাল গেলাম না,
তোমরা বুঝতে পারছো যে মিলিয়ন ভিউজ গেলে তার কত কমেন্ট থাকে। বাবা সব কমেন্ট বসে বসে পড়েছে, পড়ে সাথে সাথে রিপ্লাইও করেছে। মানে বুঝতে পারছো কতটা ধৈর্য নিয়ে কাজটা করেছে।
নারকেল তেল আছে
তো যাই হোক, ওখানে আছে মাটন, এখানটা ইলিশ মাছ, আর কি জানো কি মাছের মাথা যেন ভুলে গেলাম,
ড্রেসিং টেবিলের সামনে
কাতলা মাছের মাথা।
কাতলা মাছের মাথা দিয়ে হচ্ছে এখানে ডাল।
করে
এছাড়াও অনেক কিছু রান্না হচ্ছে। আম আছে এখানে,
হ্যাঁ হ্যাঁ রেডি করে দাও।
ছোট জটিটা
এখানে তরমুজ, তরমুজটা একটুখানি ওরা ডিসপুট করে ফেলেছে, মানে
ছুটি বটিটা
তোর
বুঝতে পারিনি।
সরাতো।
বাবার যদি ফল আনছে এটা দেখা,
বাবাই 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 বাবাই, বটিটা একটু সরা ভাই, আমার হাতে ব্লকটা করে নিস।
তোর বাবার যদি ফল আনছে এটা দেখা।
হ্যাঁ বাবার জন্য ফল এনেছে, দেখালাম তো।
কি ফল দেখাইবি?
এই যে এখানে তরমুজ, আমার মাম্মাম এখানে ফোন কি এনেছে,
এ কি ফল আর দেখাইছি? বেদানা এনেছে, আপেল
জামাই শ্বশুরের জন্য বেদানা, আপেল, মৌসুমি এই সমস্ত নিয়ে এসেছে, কারণ বাবার শরীরটা খুবই খারাপ। আর এছাড়াও আরো একটা টেস্টি টেস্টি জিনিস এনেছে, যেটা দেখাই তোমাদের। এই যে সেটা হলো এই যে সেই তালের শ্বাস, এইগুলো আমার মেয়ে খেয়ে খেয়ে ঘুরে বেড়াচ্ছে। চল ওই ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও। ও মামা সোনুর একটু দানাগুলো ছাড়িয়ে দাও তো, আমি একটু লবণ দিয়ে আসি কিষানকে। তো তো গাইস আজ হলো জামাই বাজারের খাওয়া দাওয়া। এখানে দিদি আজকে বাজারে মানে আজকে খাওয়ানোর দায়িত্বে আছে।
জামা পরি।
এরা বিরক্ত হয়ে গেছে ছজনার জন্য, একদিনেই বিরক্ত হয় এরা। এখানে ভাত, মাটন, এখানে ডাল, কোথায় গেল ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর ইলিশ মাছ ছিল।
এ ঠিক আছে, সব খেয়েছিস তো, বাড়ি চলে যা তাড়াতাড়ি,
আমরা থাকতেও আসিনি রে পুরীতে, এই গরমের মধ্যে আমরা থাকবো না, আমরাও চাই তাড়াতাড়ি চলে যাব।
তাড়াতাড়ি চলে যা, জামাই বাজার হয়ে গেছে, আমরা কালকে খাইছি, তোর আগে শোধবো না, ক্লিয়ার একদম।
ওইখানে স্যালাড ম্যালাড রয়েছে, এত খারাপ লাগছে।
ওর তোর বিয়ে হলে ষষ্ঠীতে ডাকবিও না, সে বোঝাই যায়।
কে বলেছে দি রে
হুম
কে বলেছে না তোর বিয়ে হলে ষষ্ঠীতেও ডাকবি না, সে জানি। তখন বলবি ষষ্ঠীর দিন আসবি না, জামাই বাজারের দিন আসবি, আমাদের ষষ্ঠী নেই, আমি যাবো শ্বশুর বাড়ি।
অপমান।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম চুপ কর, তোর যদি সাবুদিও কাছে দেবো।
তো যাই হোক গাইস, এখানে কন্ট্রোভার্সি চলছে। আমার শরীরটা লাগছে খুব খারাপ, খুব খারাপ, মানে প্রচন্ড শরীর খারাপ লাগছে, গা হাত পা পুরো কামড়ে যাচ্ছে। একজনের তো জ্বর এসছে, আর আমি ঘুমিয়েছিলাম, এরা এর মধ্যে আরো কোথায় কোথায় গেছে, কে গাছ উঠছে না। কি করো তুমি, ঘুরে ফিরে আর মাটন নিয়ে আমারে খাওয়ায়, জানে আমি খাই না, সেটা নিয়ে ঠাসছে কতক্ষণ ধরে। আর সোনু আমার কখন দিয়ে অনন্য খাওয়ানোর চেষ্টা করছে, সোনুকে খাচ্ছেই না মোটে। এই যে আমাদের জামাইরা তিনজনই স্নান হয়ে গেছে। বেরো একে একে সবাই ঘর থেকে বেরো, যাও।
তোমার ফোনটা কোথায়?
এই কিষান জামাই এসো, জামাইরা খেতে বসবে।
আমার ওনার বরের একটু শরীরটা খারাপ, তো তাই জন্য কিছু বলতে পারছি না।
এই যে আরেকটা জলের বোতল দিস.
এখানে কিন্তু সবাই আমরা কিন্তু বসে গেছি খেতে।
তিনখানার বোতল আছে ওখানে। এখন আমরা যাব বাড়ি, মোটামুটি চারটে পাঁচটা তো বেজেই গেছে।
আমি আমি আসলাম, যেও তুমি।
তো এই যে রেডি হয়েছি, এই জামাটা মানে এই থ্রি পিসটা আমাকে আমার জন্মদিনে দিয়েছিল দিদি রাহুল দা ওরা।
ও দাম চলো চলো বাড়ি চলো, লিপস্টিক করবা।
আমি এত বলদ মেয়ে, চুড়িদার নিয়ে এসেছি, প্যান আনে নিয়ে। এই প্যান আবার আমি গিয়ে রাস্তা দিয়ে কিনে নিয়ে এসেছি লাগিয়ে, আর এটার প্যান বাড়িতে রয়ে গেছে।
আমরা বাড়ি যাচ্ছি তো, আমি তো কোনো ঘুরতে যাচ্ছি না, বাড়ি যাচ্ছি। বাড়িতে লিপস্টিক করতে হবে না, চলো।
আমি বেশ ওড়না টন্নাও নিয়েছিলাম ভদ্র হয়ে, কিন্তু গরমের যা পরিস্থিতি অন্য আবার ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। যেহেতু আমরা আর কোথাও ভিডিও ভিডিও করবো না, রাস্তায় রিলস ফিলস করলে তখন আবার বের করে নেবো। ওখানে সোজা বাড়ি যেতে হবে, অনেক দূর যেতে হবে, আর মাম্মামকে নিয়ে যেতে হবে। আর এই তো এই যে আমি রেডি, আর সবাই রেডি হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। অন্না পড়েছে, ও তো পচা মেয়ে তাই পড়েছে, আমিও পড়িনি, মাম্মামও পড়েনি। লিপস্টিকের জন্য করে পাগল হয়ে যাচ্ছে।
চল দোকানে যাই, দোকানে
এখানে সুমিত, এই যে
তোমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে এসো আবার বেড়াতে।
ঠিক আছে,
বুলটি তুমিও তোমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে এসো বেড়াতে।
ছোট জামাই রেডি।
বড় মেজো জামাই রেডি, বড়জন এখনো ঘর থেকে বেরোতে পারেনি। আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল আর আমরা বেরিয়ে যাচ্ছি রেডি হয়ে। আমার ভাই খুব আশা নিয়ে মনে একটা কথা, তোরা কি বাড়ি গিয়ে তারপরে ঘুরতে যাবি? মানে ওরা না নিয়ে তারপরে তোরা ঘুরতে যাবি?
আমার ভাইয়ের আশা কোনোদিন পূরণ করতে পারবো না, ওর আশা থাকতেই যাবে খালি একটার পর একটা।
এই এই গরমে সম্ভবই না কোথাও বেরোনো
জানা আটকাইছে কে?
বাবা। তো যাই হোক গাইস, এখন বেরোবো। কথা বলছে বাবার সাথে রাহুল দা,
আমি না সব মাদের জিজ্ঞাসা করি।
বাবাই ঠেলা দাও তো এটা বাবাই।
ঠিক করে দে। যদি না ঢোকে তাহলে এটা রাহুল দাদের গাড়িতে দিয়ে তোমরা এই ব্যাগটা নিয়ে নাও। ওদের ওদের গাড়ির সামনেটা অনেকটা বড়। ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, যাবে না।
আমার জুতো কই? মা পড়ছে।
জামাইয়ের জুতো পরে হাঁটে, জামাই বাড়ি যাবে কি পরে?
এইটা বড়, এইটা।
ওটা মায়ের গলায় উঠবে।
সোনুর জুতোটা নিয়ে নিতে হবে, ও মনে হয় জুতো পরবে না। কিষানের ডিক্কি খালি, জুতোটা নিয়ে নাও তো।
হ্যাঁ
জুতো অনন্যা চারশো টাকা দিয়ে ক্রক্স কিনে দিয়েছে, ওটা পরবে না। এটা দেড়শো টাকা দিয়ে আনা হয়েছে, ওর খুব পছন্দ। এটা হলো মেয়ে। এবার একটু হাসি হয়েছে, ওরে দিয়ে তোরা ঘুরতে যাস।
হ্যাঁ।
এরম করলে মানুষ কি করে আসবে যদি যাওয়ার সময় এরম কান্নাকাটি দেখে যাওয়া লাগে? মামের দু চোখ লাল হয়ে গেছে।
চলো
চলো আর কান্নাকাটি দেখা লাগবে না, কাঁদো না তোমরা দুজন, আবার আসবো আমরা। টাটা, আমি ধরছি ধরছি ধরছি। টাটা টাটা বাবাই। আমরা চললাম লেজেন্ডারি রাস্তা দিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে। বাবারে, সবকিছু ঠিক ছিল, বাট প্রচন্ড গরম ছিল এখানে। হ্যাঁ আমি একটু পানি খাবো। প্রচন্ড গরম ছিল, এছাড়া সবই ঠিক ছিল। তো চলো এবার টুকটুক করতে করতে বাড়ি শ্বশুর বাড়ির থেকে যাওয়ার সময় পুলিশের ভয়তে জামাইরা মেন রোড ছেড়ে এখন সাইড দিয়ে পাতলে গালির থেকে বেরোচ্ছে।
শোনো বস।
জামাই ষষ্ঠী খেয়ে তারপরে আবার মামা বাড়িতে যাওয়ার কারো যাওয়ার শখ নেই। তিন জামাই তিনটে গাড়ি, না আছে কোনো গাড়ির ঠিকঠাক কাগজপত্র, না আছে লাইসেন্স। লাইসেন্স আছে একমাত্র ওনার, তাও আছে চার চাকার, দু চাকার লাইসেন্স নেই। তো আমরা রিস্ক না নিয়ে ভাবলাম চলো দরকার নেই ভাই ওখানে দাঁড়িয়ে আবার টাকা কিছু বেকার নষ্ট করার। এখন আমরা একটা ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি, একটু এবার যেতে সময় লাগবে। এখান থেকে আমরা গিয়ে উঠবো গুমা স্টেশনের পাশ দিয়ে, তাই তো? বিরা স্টেশনের পাশ দিয়ে। এই রাস্তাটা দিয়ে আগেও আমরা একবার গেছিলাম যখন আমাদের ফাইন করেছিল। আগেও এই রাস্তা মানে যে জায়গাটা ধরে মাঝে মাঝেই থাকে, খুব কম সময় থাকে, যে সময় থাকে না।
তো চলো এবার যাওয়া যাক, একটু সময় লাগবে এবার বেশি।
আনন্দ করতে করতে বাড়ি তো যাচ্ছিলাম, কিন্তু বিশ্বাস করো মনটা অনেকটা খারাপ ছিল, কারণ তিন বোন এক জায়গায় ছিলাম দুদিন, মামা মামি ছিল, বাবা মা ভাই, তিন জামাই, অনেক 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 আনন্দ করেছি। আর আসার সময় তো তোমরা দেখলে মামি আর মা কিভাবে কান্নাকাটি করছে, এইভাবে কান্না দেখে আসতে ভালো লাগে বলো তো। যাই হোক, বাড়ি তো আমাদের ফিরতেই হবে, আর অনেকটা তাড়াতাড়ি করেই ফিরতে হবে, কারণ কাজে দুদিন লেট হয়ে গেছে। মানে আমাদের কাজ তো তোমরা জানোই যে কাজ করলে আমরা টাকা পাবো মাস গেলে, না করলে পাবো না, তো বসে থাকলে সেই দিনই লস। এখানটা কিন্তু সবাই মিলে আমরা যাচ্ছিলাম, আর মাম্মাম যাচ্ছিল ওর তামতামের গাড়িতে। দুদিন রেস্টের পরে আবার বাড়িতে গিয়ে যুদ্ধ শুরু হয়ে যাবে, যে যার কাজে লেগে পড়বে, যে যার সংসার সামলাতে ব্যস্ত হয়ে যাবে। কিন্তু এই দুটো দিন আমরা অনেক মজা করে অনেক আনন্দ করে কাটালাম।
ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আগে টিস্যু দিয়ে নিজের মুখটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে ফেস ওয়াশ করে আসলাম। রাস্তায় প্রচন্ড পরিমাণে ধুলো ছিল। এই যে সবাই এসে এসে সবে ফ্রেশ হওয়ার চেষ্টা হচ্ছে, আর এই কেচোর মতন এপাক ওপাক ঘুরছে, কারণ ওর কর্নেটো আইসক্রিম খাওয়ানো হয়নি তার জন্য। আর আমার এত গরম লাগছে, ওইখানেও গরম লাগছে, এসি চালিয়েছে, আমি এসির সামনে এসে দাঁড়িয়ে আছি, এসির হাওয়া ডাইরেক্ট আমার গায়ে লাগবে। প্রচন্ড গরম, প্রচন্ড গরম ছিল এই দুদিন, মারাত্মক গরম, নাহলে গরম আমরা সহ্য করতে পারছিলাম না এমন কিছু একটা। তুমিও দাঁড়িয়ে গেছো এসির হাওয়া খেতে, এসির হাওয়া খেতে দাঁড়িয়ে গেছো আমার ছোট্ট পুকুরটা, আমার ছোট পুকুরটা। তো যাই হোক গাইস, চলো এবার চেঞ্জটাও করে নিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে। গাইস, জামাই বাজারের ভিডিও এইখানেই শেষ করা হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care. And জামাই ষষ্ঠীর দিন রাতে বেলা আরও কী কী হয়েছে সেটার ব্লগ আসছে কালকে। আমি সবাই জামাই বাজারের ভিডিওটা দিচ্ছে, সেটা আগে দিয়ে নিই, তারপরে ভিডিও দিচ্ছি। তো কাল কিন্তু আসছে জামাই ষষ্ঠীর দিন আমরা রাতে কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি, কি কি খেয়েছি, সমস্তটা কাল। তো অবশ্যই কালকের ভিডিওটাও মিস করো না। টাটা।